ফারহান ফাইয়াজ নামটা মনে রাখবেন। একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এমন জীবন গড়ো যাতে মৃত্যুর পর মানুষ তোমাকে মনে রাখে। নিজের ফেসবুক বায়োতে লেখা এই কাজটা ঠিকই করতে পেরেছে ফারহান ফাইয়াজ। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট ফারহান ছোট থেকেই প্রচণ্ড বুদ্ধিমান। কলেজে থাকতেই বিশ্ববিদ্যালয়ের বই পড়ে। টেবিল জুড়ে সাজানো আছে ফিজিক্সের বিভিন্ন লেখকদের বই। বড় হয়ে পদার্থবিদ হতে চায়। ফান্ডামেন্টাল ফিজিক্স নিয়ে পড়াশোনার জন্য বিদেশে যাবার ইচ্ছাও আছে তার। কিছুদিন আগে জন্মদিন ছিল, বন্ধুদের নিয়ে লং ড্রাইভে যেতে চেয়েছিল সে। বাবার পারমিশনও দিয়েছিলেন, কিন্তু যাওয়া আর হয়নি। ফারহানকে ছাড়াই জন্মদিন পালন করেছে তার পরিবার। জুলাই মাস, দলে দলে সবাই আন্দোলনে যোগ দিচ্ছে। ফারহান আর তার বন্ধু যোগ দেয়, এমনকি বোনকেও বলে আন্দোলনে যেতে। আঠারো জুলাই বন্ধুকে নিয়ে ফারহান ধানমন্ডি যায় আন্দোলনে যোগ দিতে। হুট করে পুলিশ আর সশস্ত্র ক্যাডারদের ধাওয়া পাল্টা ধাওয়ার মাঝে পড়ে যায় তারা। চারদিকে টিয়ারশেল আর রাবার বুলেটের গোলাগুলি। তার বন্ধু বসে পড়ে ফুটপাতে। কিছুক্ষণ পর শুনতে পায় ফারহানের বুকে গুলি লেগেছে। সাথে সাথে অ্যাম্বুলেন্স ডাকা হয়। তাকে নিয়ে অ্যাম্বুলেন্স ছুটে যাচ্ছে হাসপাতালের দিকে, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই ফারহান চলে গেল সবাইকে ছেড়ে। ফারহান মারা যাবার পর আন্দোলনে যুক্ত হয় নতুন মাত্রা। কোটা আন্দোলন।